ঢাকায় পা রাখলেন পাকিস্তানের জনপ্রিয় অভিনেত্রী hania amir। বৃহস্পতিবার রাতে ঢাকায় পৌঁছান তিনি। পরদিন শুক্রবার হানিয়ার অফিসিয়াল পেজে প্রকাশিত দুটি ছবিতে দেখা যায় তিনি চেক ইন দিয়েছেন ঢাকা থেকে। এর আগে একটি ভিডিও বার্তায় নিজেই জানিয়েছিলেন তিনি বাংলাদেশে আসছেন। ফলে ভক্তদের মধ্যে আগ্রহ তুঙ্গে ছিল। সেই অপেক্ষার অবসান ঘটিয়ে অবশেষে ঢাকায় পৌঁছেছেন এই সুন্দরী। হানিয়ার ঢাকা সফরকে কেন্দ্র করে তুমুল আলোচনার মাঝেই সামাজিক মাধ্যমে ভাইরাল হয়েছে একটি ভিডিও, যেখানে দেখা যায় ফুড ব্লগার ও social media influencer Rafsan the Choto Bhai খ্যাত ইফতেখার রাফসানের সঙ্গে ফুচকা উপভোগ করছেন হানিয়া। ভিডিওতে দেখা যায় আহসান মঞ্জিলে রাফসানের সঙ্গে ফুচকা খেতে খেতে গল্প করছেন তিনি। ভিডিওর একটি অংশে দেখা যায় ঝাল খেয়ে হাঁপাচ্ছেন hania amir। তার প্রতিক্রিয়া দেখে এ সময় রাফসান তাকে পানির বোতল দেন এবং বাংলায় জিজ্ঞেস করেন, অনেক ঝাল লেগেছে, স্পাইসি? হানিয়া হাসতে হাসতে তার কথার অর্থ বুঝতে পারেন। জানা গেছে, বিশ সেপ্টেম্বর ঢাকার বিলাসবহুল শেরাটন হোটেলে একটি বিশেষ অনুষ্ঠানে অতিথি হিসেবে অংশ নেবেন হানিয়া। এরপর একুশে সেপ্টেম্বর তিনি সানসিল্ক আয়োজিত এক্সক্লুসিভ ফটোশুটে অংশ নেবেন।